আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিসের চ্যানেলে সবাইকে স্বাগতম। হাদিসে আরবাইন, হাদিস নাম্বার 28। আমি তোমাদেরকে আল্লাহ ভীতি এবং উত্তম চরিত্রের উপদেশ দিচ্ছি। আবু নাজিহ ইরবাজ ইবনু সারিয়াহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বক্তৃতায় আমাদেরকে উপদেশ দান করেন। এতে আমাদের অন্তর ভীত হয়ে পড়ে ও চোখ অশ্রুসিক্ত হয়ে যায়। আমরা নিবেদন করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মনে হচ্ছে এটি বিদায়কালীন উপদেশ, অতএব আপনি আমাদেরকে ওসিয়ত করুন। তিনি বলেন, আমি তোমাদেরকে আল্লাহ ভীতির অর্থাৎ তাকওয়ার ওসিয়ত করছি আর মনোযোগ সহকারে আমিরের বাণী শ্রবণ ও তার আনুগত্যের ওসিয়ত করছি। যদি কোনো গোলামও তোমাদের আমির হয় তবুও। তোমাদের মধ্যে যারা বেঁচে থাকবে তারা ব্যাপক মতানৈক্য প্রত্যক্ষ করবে। সুতরাং তোমরা আমার সুন্নাত ও হিদায়াতপ্রাপ্ত খোলাফায়ে রাশেদিনের সুন্নত মেনে চলবে, তা মাড়ির দাঁত দিয়ে অর্থাৎ খুব শক্তভাবে আঁকড়ে ধরে থাকবে। আর নূতন বিষয় থেকে সাবধান থাকবে, কারণ প্রত্যেক নূতন বিষয় হচ্ছে বিদাত, প্রত্যেক বিদাতই হচ্ছে ভ্রষ্টতা বা গুমরাহি। অন্য এক বর্ণনায় প্রত্যেক গুমরাহির পরিণাম হচ্ছে জাহান্নাম। সুনান আবু দাউদ হাদিস নাম্বার 4607 এবং তিরমিজি হাদিস নাম্বার 266। এই হাদিসের শিক্ষণীয় বিষয়গুলি হল: ১. সাহাবীদের উদ্দেশ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গুরুত্বপূর্ণ ওয়াজ ও এতে সাহাবীদের ক্রন্দন ও ভীতিপ্রদ অবস্থার সৃষ্টি। ২. আমিরের নির্দেশ শ্রবণ ও তার আনুগত্য এবং তাকওয়া অবলম্বনে সাহাবীদের উদ্দেশ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আন্তরিক ওসিয়ত। উপরিউক্ত ওসিয়ত পালনেই দুনিয়া ও আখিরাতের সফলতা নিহিত। ৩. সুন্নাতের অনুসরণ অপরিহার্য। খোলাফায়ে রাশেদার সুন্নাত ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নত সমপর্যায়ের। ৪. ভ্রষ্টতা ও বিদাত থেকে দূরে থাকা আবশ্যক, কেননা প্রত্যেক বিদাতই ভ্রষ্টতা। ৫. মুসলিম শাসকবর্গকে আনুগত্যের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওসিয়ত, যা কুরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত। সূরা নিসা আয়াত নাম্বার ৫৯। তবে গুনাহের কাজে তাদের আনুগত্য নয়।
6, ওয়াজ নসিহত শরীয়ত অনুমোদিত বিষয়, তবে তা হতে হবে সময় ও প্রেক্ষাপট মোতাবেক, নতুবা তা ফলপ্রসূ হবে না। 7, অন্তর ভীত হলে চক্ষু অশ্রুমণ্ডিত হয়, তবে অন্তর কঠিন হলে চক্ষু অশ্রুমণ্ডিত হয় না। 8, আলেম ও জ্ঞানী ব্যক্তির নিকট ওসিয়ত কামনা করা। 9, ওসিয়তের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাকওয়া বা আল্লাহ ভীতি। 10, আমিরের আনুগত্য ওয়াজিব, যদিও সে গোলাম হয়।